আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, ডবল বডির গরু দর্শক, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলো মাংস ধরানোর গরু, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বড় গরু ডবল বডির শুকনো গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা সালাম দিছি। শরীর ভালো? কি অবস্থা বাজারের?
বাজার আজকে একটু নর্মাল গো,
আজকে নর্মাল। গরু কয়টা?
গরু আছে চার পাঁচটা,
চার পাঁচটা, এখানে একটা। কয় দাঁত?
এ সমান হয়ে গেছে।
সমান দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন আট দাঁতের মোটা তাজাকরণের বড় গরু দর্শক। বড় গরু, কিনা গরু না বাসার গরু?
কি না
মানে আপনার মূলত ব্যবসার গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা শুনলেন, কিনা গরু পঁচাত্তর মূলত চাচ্ছে, এটা তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ, পেঁয়াজা দাম একটু কম আছে, পঁয়ষট্টি ছেষট্টি।
আচ্ছা, কত হলে নিয়ে? পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন দর্শক, এটা মূলত পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে গরুর আমদানি, শুকনো গাভী হাড্ডিসার গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? গরু কয়টা আজকে?
এইটাই
একটাই। দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, আহ শুনলেন দর্শক, দাঁতে চারটায় একটাই গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
মানে আপনার কিনা গরু, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, বড় গরু, পঁয়ষট্টি মূলত চাচ্ছে, দেখা দেখি চলতেছে এইদিকে। এটা কত গেল ভাই?
দেখছো?
হ্যাঁ, বিক্রি করলেন কত?
হ্যাঁ ভাই, এখন এখন হয়নি দামে ধরে একটু হওয়ার ভাব আসছে।
আচ্ছা, চাচ্ছেন কত?
দাম তো আছে পঁয়ষট্টি।
দিচ্ছে কত?
আমি শুনে নেই আগে, শুনে নেই।
আচ্ছা, দেখা দেখি চলতেছে দর্শক। এই যে গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, পঁয়ষট্টি মূলত চাচ্ছে। আচ্ছা, এটা কত হলে হবে কাকা?
চারশো পঁয়ষট্টি গো।
বিক্রি নিয়ত কেমন?
ষাট।
ষাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু ষাট হলে বিক্রি হবে, ষাট হাজার টাকা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আর দরদাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা নিয়ত কেমন কাকা?
নিয়ত নিয়ত বাহান্ন হলে ছেড়ে দেবো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি চাচ্ছিল, ওখানে দরদাম হচ্ছে, বাহান্ন হলে মূলত বিক্রি করবে। আর দেখা দেখি চলতেছে। সামনে একটা বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি বিরাশি।
বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বড় গরু ডবল বডির, এটা জাতে কি?
যাতে সিন্ধি।
সিন্ধি। দাঁতে কয়টা?
সাইডে।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, প্রচুর পরিমাণে গরুর আমদানি। আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়েটা কেমন?
বেচা বিক্রি দেন বাহাত্তর
বাহাত্তর। নেসছেন কয়টা?
ষাট পিস।
চারটা নেসছে দর্শক, চারটা। এটা মূলত বাহাত্তর হলে বিক্রি হবে, বাহাত্তর। আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? মন খারাপ?
না, বেচা কেনা কমই হচ্ছে।
বেচা কিনা আসছে না? কম। এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু, দুইটা বড় বড়, আর এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
দর্শক আপনারা শুনলেন, দুইটা গরু দেখতে পাচ্ছেন, এ একটা আরো একটা। আচ্ছা, ওইটা চাচ্ছেন কত?
পঁচাত্তর চার দিয়ে।
পঁচাত্তর। দাঁতে কয়টা? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁত, পঁচাত্তর মূলত চাচ্ছে। এটা তো কুরাস না?
হ্যাঁ হ্যাঁ পুরা।
আচ্ছা, এইটা চাচ্ছেন কত বড়টা?
এটা চাচ্ছি নব্বই হাজার।
নব্বই। সুপ্রিয় দর্শক, এটা আরো বেশি বড়, আপনারা দেখতে পাচ্ছেন, নব্বই মূলত চাচ্ছে। মোটা তাজাকরণের গরুগুলো দেখা দেখি দরদাম চলছে। আচ্ছা কাকা, এই যে এইটা কত হলে হবে?
এটা ম্যাক্সিমাম আশির কম হলে আর হবে না, আশি হাজার হলে।
আশির কম হলে আর হবে না। আপনারা শুনলেন দর্শক, আশির কম হলে আর হবে না। আর ওইটা ওইটা
আর এটা ছেষট্টি হাজার।
ছেষট্টি। দর্শক শুনলেন, এটা ছেষট্টি। টোটাল দুইটা গরু, বড় বড় গরু চৌগাছার হাটে। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, বড় বড় গরু। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে দর্শক। সামনে একটা একদম শুকনো হাড্ডিসার দর্শক, ভাঙড়ি গরু। কাকা কয় দাঁত?
সমান হয়ে
সমান দাঁত। চাচ্ছেন কত? পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, সমান দাঁতের শুকনো ভাঙড়ি গরু, পঁয়ষট্টি মূলত চাচ্ছে। এটা জাতে কি? শঙ্কর। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। কত হলে আপনি বিক্রি করবেন?
পঁয়ষট্টি,
বিক্রি নিয়ত কত? বিক্রি
ওই বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাষট্টি তেষট্টি হলে বিক্রি নিয়ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার পশুরহাট।